আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সালাতুত তাসবিহ এই নামাজটির ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে বলেছেন যে, চাচা, এই নামাজটি আপনি সপ্তাহে একবার হলে একবার, সম্ভব না হলে মাসে একবার, সম্ভব না হলে বছরে একবার, এছাড়াও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজটি পড়বেন। এই নামাজটি বলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে প্রিয় নামাজ হচ্ছে নফল নামাজ, আর নফল নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সালাতুত তাসবিহ। আমি আপনাদেরকে দেখাবো, অনেকেই শিখতে চান, তাদের উদ্দেশ্যে আমি অল্প সময়ে দেখিয়ে দিব কোথায় তাসবিহটি আপনি কতবার পড়বেন। তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি লিখে দিয়েছি, তাসবিহটি মুখস্থ করে নেবেন, কোথায় কতবার পড়বেন আমি সেটি দেখিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজটি জীবনে একবার হলে পড়ার তৌফিক দান করুন। চার রাকাত নামাজ, চার রাকাতে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে তিন শতবার তাসবিহটি পড়তে হয়। প্রথম নিয়ত করবেন, আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে সালাতুত তাসবিহের চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। আমি আল্লাহর ওয়াস্তে কেবলামুখী হয়ে সালাতুত তাসবিহের চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পুরো পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই সূরাটি পাঠ করুন অথবা অন্য যে কোনো সূরা পাঠ করুন। সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে পনেরো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো পনেরো বার। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করবেন। এই হলো পঁচিশ বার। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ পড়ার পরে দশ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো পঁয়ত্রিশ বার। তারপরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করার পরে দোয়া তাসবিহটি পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই হলো পঁয়তাল্লিশ বার আল্লাহু আকবার। তারপরে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করবেন। তারপরে পড়বেন দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো পঞ্চান্ন বার দুই সেজদার মাঝখানে। দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে তাসবিহটি পড়বেন দশ বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো পঁয়ষট্টি বার। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সরাসরি উঠবেন না, বসে দশ বার পাঠ করবেন তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে দশ বার পাঠ করবেন, এই মোট পঁচাত্তর বার। তারপরে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। তারপরে বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করলেন। তারপরে রুকুতে যাওয়ার আগে দশ পনেরো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করার পরে তাসবিহটি পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো পঁচিশ বার। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পরে তাসবিহটি দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই হলো পঁয়ত্রিশ বার। তারপরে সেজদায় যাবেন, আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে তাসবিহটি পাঠ করবেন দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো মোট পঁয়তাল্লিশ বার। তারপরে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এখানে এটা পাঠ করার পরে দশ বার পাঠ করবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো মোট পঞ্চান্ন বার। তারপরে দ্বিতীয় সেজদায় যাবেন, দ্বিতীয় সেজদায় তাসবিহ পাঠ করার পরে পনেরো বার পাঠ করবেন, এই হলো মোট পঁয়ষট্টি বার। তারপরে দ্বিতীয় সেজদা থেকে বসে প্রথমে তাসবিহটি পনেরো বার পাঠ করবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাসবিহটি দশ বার পাঠ করার পরে তারপরে আত্তাহিয়াত পড়বেন, সেজদা থেকে সোজা হয়ে দাঁড়াবেন। এই প্রথম এই দুই রাকাত যেভাবে পাঠ করেছেন সেভাবে শেষ রাকাতে বসার পরে তাসবিহটি দশবার পাঠ করার পরে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে আপনি সালাম ফিরাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাতুত তাসবিহ নামাজটি পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক প্রয়োজনীয় সকল প্রকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।